পানীয় জল নেই বহুদিন, অথচ বসানো হয়েছে পাইপ। বারবার লিখিত অভিযোগ জানিয়েও মেলেনি কোনো সুরাহা। আর সেই ক্ষোভেই ফেটে পড়ল শনিবার জনস্বাস্থ্য কারিগর দফতরের এক আধিকারিক ও ঠিকাদার গ্রামে ঢুকতেই তাদের ঘিরে ধরে ক্ষুব্ধ গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে কোচবিহার জেলার দিনহাটা এক নম্বর ব্লকের ওকরাবাড়ি গ্রাম পঞ্চায়েতের পঞ্চাধাজি এলাকায়। স্থানীয়দের অভিযোগ, গ্রামে জল সরবরাহের জন্য পাইপ বসানো হলেও প্রায় ছশোটি পরিবার এখনো পর্যন্ত পানীয় জল পাচ্ছে না। শনিবার ওই এলাকা পরিদর্শনে যান জনস্বাস্থ্য কারিগরি বিভাগের আধিকারিক জুলালি এবং এর ঠিকাদার। এরপরেই শুরু হয়ে যায় উত্তেজনা। আধিকারিক এবং ঠিকাদারদের ঘিরে প্রায় এক ঘন্টা ধরে বিক্ষোভ দেখান এলাকাবাসীরা। পরে আশ্বাস পেয়ে অবশেষে তাদের ছেড়ে দেন বাসিন্দারা। তবে স্থানীয়দের হুঁশিয়ারি, দ্রুত স্থায়ী জল সমস্যার সমাধান না হয় তাহলে তারা আরও বৃহত্তর আন্দোলনে নামবেন।
আটকে রেখেছেন ওদেরকে?
দীর্ঘদিন ধরে আমাদের এরা আসছে, আমাদের আমরা পানির কথা জিজ্ঞেস করতেছি, বলে পানি কখন আসবে, বলছে তিন দিন। এর কিছুদিন আগে বলতে বলে গেছে তিন দিন তিন দিন পরে তোমরা পানি পেয়ে যাবে। আজকে গাড়ি আসার পরে আমরা জিজ্ঞেস করলাম, বলে আমার পানি পানি আসছে না কেন? বলছে পানি তো এখন আসবে না, দুই হাজার আঠাশ সালে আসবে পানি। তাতে যদি তোমাদের কোনো প্রবলেম থাকে তাহলে তোমরা দিদিকে ফোন করো। ওটা বাদে এই রাস্তাটা জায়গায় জায়গায় খোদাই করে পাইপ লাইন ভালো করতেছে, কিন্তু ভালো হচ্ছে না। কিন্তু রাস্তাটাই একদম শেষ করে দিয়েছে। আমরা রাস্তাটা বহু কষ্ট করে বলার পরে এই রাস্তাটা হয়েছে, কিন্তু তারপরেও এই রাস্তাটা এরা ভাঙতেছে, কিন্তু ঠিক করতেছে না।
পুরো রাস্তাটা শেষ।
তার মানে আপনারা পানীয় জল পাচ্ছেন না?
না,
কতজন এলাকায় কতজন এরকম রয়েছেন বা
কমসে কম ছয় ছয়শো সত্তর জন ঘর আছে।
এই জায়গাটির নাম কি?
পঞ্চদজি ধামাইল গাছ, দুটো গ্রাম একসাথে আছে।
মানে পঞ্চদজি এবং ধামাইলগঞ্জ দুটো গ্রাম।
ধামাইল গাছ।
কি নাম আপনার?
মমিন হক।
আপনার কাকে আটকে রেখেছেন বর্তমান?
বর্তমান যে পানির পানির যে কাজ করতেছে সেই জুনিয়র
কয়জনকে আটকে রেখেছেন আপনারা?
তিনজনকে।
আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা পানি চাচ্ছি।
এরা কি বলছে এখন?
এরা তো বলতেছে দুই হাজার আঠাশ সালে পানি আসবে, দুই বছর সময় আছে। আর যদি আপনাদের কোনো প্রবলেম থাকে তাহলে দিদিকে ফোন করেন। এটাই খালি শর্টকাট মারি দেয়।
আপনার নাম?
মমিন হক।